আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
আমি ফেস ও হাতের হেয়ার রিমুভ করতে চাচ্ছি।
ট্রেডিশনাল মেথডগুলো একটু পেইনফুল হয়ে থাকে, আপনি একটা পেইনলেস সলিউশন চাচ্ছেন। বায়োজিনের রয়েছে আনওয়ান্টেড হেয়ার রিমুভালের জন্য painless and safe solution Bio Laser treatment. শরীরের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার পার্মানেন্ট সলিউশন হচ্ছে বায়োলেজার ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টে প্রথমে ত্বকের সারফেস থেকে হেয়ার রিমুভ করা হয়, এরপর বায়োলেজার ডিভাইস থেকে লেজার রশ্মি প্রয়োগ করে হেয়ার ফলিকলগুলোকে ডিঅ্যাক্টিভেট করা হয়, যার ফলে পরবর্তীতে এই স্থানে নতুন করে হেয়ার গ্রোথ হয় না। আর স্কিনে লেজার এনার্জি প্রয়োগের কারণে কোনো টিস্যু ড্যামেজ হয় না। এই কারণেই হেয়ার রিমুভালের জন্য বায়োলেজার শতভাগ নিরাপদ একটি পদ্ধতি। অনেকেই জানতে চান বায়োলেজার ট্রিটমেন্টে কোনো ব্যথা অনুভব হয় কিনা। বায়োলেজার ডিভাইস থেকে যে লেজার এনার্জি প্রয়োগ করা হয় তার সাথে কুলিং সেন্সেশন থাকে, তাই কোনো ব্যথা অনুভব হয় না। সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকরী উপায়ে আনওয়ান্টেড হেয়ার প্রবলেম দূর করার জন্য আজই চলে আসুন বায়োজিনে।
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.